কংগ্রেসের জামানত বাজেয়াপ্ত হবে বললেন সুস্মিতা দেব। ধলাই ভাগাবাজারে উপচে পড়া ভিড়ে তৃণমূল নেত্রী সায়নী ঘোষের খেলা হবে স্লোগান। ব্রিটিশদের মতো বাক করো আর শাসন করো পলিসিতে দেশ চালাচ্ছে বিজেপি। বাওতাবাজি আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনগণকে বোকা বানানোর দিন শেষ, এবার খেলা হবে। কথাগুলি বললেন পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের যুব শাখার সভানেত্রী সায়নী ঘোষ। শিলচর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের নির্বাচনী প্রচারে অংশ নিয়ে কথাগুলি বলেন সায়নী ঘোষ। মঙ্গলবার ভাগাবাজারে বিশিষ্ট নাগরিক ফৈজুর রহমান বড়বইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত তৃণমূল কংগ্রেসের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবাংলা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব শাখার সভানেত্রী সায়নী ঘোষ বিজেপি সরকারকে জুমলাবাজ সরকার আখ্যা দেন। শিলচর থেকে আসাম থেকে কোনো কিছু না পেয়েও গুরুত্বপূর্ণ রাজ্যসভার সাংসদ পদ শিলচরের মেয়ে সুস্মিতা দেবকে দিয়েছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যদি শিলচরের মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় তাহলে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, যুবসাথী সব কিছু দেওয়া হবে বলে আশ্বস্ত করেন জনগণকে। এর আগে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব কংগ্রেস এবং বিজেপিকে এক হাত নেন। খিলঞ্জিয়া প্রসঙ্গ, এনআরসি, কা ইত্যাদি বিষয়ে বিজেপির বিরুদ্ধে সরব ছিলেন তিনি। সুস্মিতা দেব তার বক্তব্যে বলেন, চার তারিখের পর কংগ্রেস প্রার্থীর পাত্তা পাওয়া যাবে না, কারণ কংগ্রেসের জামানত বাজেয়াপ্ত হবে। কংগ্রেসকে ভোট দিয়ে মূল্যবান ভোট নষ্ট করবেন না, বরং বিজেপির বিরুদ্ধে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে মা মাটি মানুষের দল তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার আহ্বান জানান সুস্মিতা দেব। বিজেপি এবং কংগ্রেসের মধ্যে ম্যাচ ফিক্সিং হয়েছে বলে আগ্রাসী বক্তব্য রাখেন সুস্মিতা দেব। এছাড়াও বক্তব্য রাখেন সাংসদ সাগরিকা ঘোষ, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজেশ দেব, তৃণমূল কংগ্রেসের শিলচর আসনের মনোনীত প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস প্রমুখ।
ছাদে ছাদে অনেকে আছে, আমি দেখতে পাচ্ছি, ওই যে বয়েজ আর দেয়ার, বয়েজ ওখানেও আছে, এখানেও আছে। খুব ভালো, অনেক ধন্যবাদ। বৃষ্টি পড়বে কিছুক্ষণে, তবে আমরা পশ্চিমবঙ্গে যখন বৃষ্টি টিষ্টি হয় আমরা খুব একটা ভয় পাই না, কারণ আমরা বলি শীত গ্রীষ্ম বর্ষা মমতাদি ভরসা, আমাদের কোনো চিন্তা নেই এসব নিয়ে। এ তুফান আসুক, বাদল আসুক, বিয়াল্লিশ ডিগ্রি হয়ে যাক, বরফ পড়ুক, আগুন আগুনের গোলা পড়ুক আকাশ থেকে, আমরা কোনো কিছুতে ভয় পাই না, কারণ আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি। তিনি দেখিয়েছেন যে যে কোনো পরিস্থিতিতে লড়াই করতে হয়, বাঁচতে হয়। আমরা কি বলি মা? আমরা বলি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আর এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি, আবার কে? কাজে ভয় পাওয়াটা তৃণমূল কংগ্রেস যারা করে তাদের রক্তেও নেই, তাদের জিনেও নেই।
যদি অনেক ভয় দেখানোর চেষ্টা করা হয় আমাদেরকে, ইডি দিয়ে, সিবিআই দিয়ে, IT দিয়ে, যেরকম আপনারা দেখছেন যে এখন একটা নতুন হয়েছে যে মুখ্যমন্ত্রী যারা তাদেরকে অ্যারেস্ট করিয়ে নিচ্ছে। হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তাকে অ্যারেস্ট করিয়ে নিল। অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, তাকে অ্যারেস্ট করিয়ে নিল। তো এই যে সাগরিকাদি বলছিল যে মোদী বাবুর ব্যাপারে কিছু বলা যাবে না, মোদি এবং মোদির গদি কোনো কিছু নিয়ে কিচ্ছু বলা যাবে না, বললেই তোমাকে টার্গেট করা হবে। আমার অনেক মায়েরা ওখানে বসে আছে। মা ভালো আছো তো? সবাই ভালো আছো তো? হ্যাঁ, খুব ভালো। তা শুনুন, আমরা এখানে লড়াই করতে এসেছি, কিন্তু এই লড়াইটা আমরা একা করতে পারবো না, এই লড়াইটা আপনাদেরকে সঙ্গে নিয়ে করতে হবে। রাজনীতি তো মানুষ ছাড়া করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় তো একা নেত্রী হয়নি। আমরা খুব গর্ব করে বলি যে গোটা ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, যাকে পশ্চিমবঙ্গের মা মাটি মানুষ তৈরি করেছে, যাকে পশ্চিমবঙ্গের মানুষ এগিয়ে দিয়েছে। একশো চল্লিশ কোটি মানুষের একটা দেশে একজন মুখ্যমন্ত্রী যে মহিলা, তার নাম মমতা ব্যানার্জি, তিনি আমার লিডার। কাজে আমরা গর্ববোধ করি। আর আমাদের দল হচ্ছে তৃণমূল, ঘাসফুল, জোড়া ফুল, মানে মাটি থেকে উঠে এসেছে। তাই আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের মধ্যে থাকি, আমরা বড় বড় বাতেলা দিই না। अब की बार दो सौ पार, अब की बार চারশো পার, अब की বার আটশো পার, এত কথা আমরা বলি না, আমরা কাজ করে দেখাই। মমতা দিকে তো বলতে হয় না, বিশ্বাস করুন, মমতা দিকে তো বলতেই হয় না। মমতা দি চুপচাপ থাকে, মুচকে একটু হাসে, আর একটার পর একটা গোল হয়ে যায়। হ্যাঁ, আর এইবারে লোকসভা নির্বাচন তৃণমূল কংগ্রেস তো মাঠেই থাকবে না বলেছে। তৃণমূল কংগ্রেস এবার গ্যালারিতে বসে থাকবে, আর মাঠে কে থাকবে? জনতা। গোল তারা দেবে নরেন্দ্র মোদীকে। সেই খেলা হতে চলেছে এবং খেলাটা উন্নয়ন, খেলাটা শান্তি সম্প্রীতির খেলা হবে, খেলাটা ভাগ্যশ্রী, খেলাটা স্বাস্থ্যসাথী, খেলাটা কর্মসাথী, খেলাটা ঐক্যশ্রী, যুবশ্রী।
বিধানসভা নির্বাচনে আমরা বিজেপি দলের সঙ্গে টক্কর দিয়ে আসাম রাজ্য দখল করব আমরা তৃণমূল কংগ্রেস। আজকে এই বিজেপি একবার বলে এনআরসি, একবার বলে কা, এখন বলছে ডিভোটার। ওরা বললো অসমিয়াদের আমরা এনআরসি করব, এনআরসির পরে সব বিদেশি আমরা আসাম থেকে বের করে দিব। কিন্তু বন্ধুগণ, এনআরসির পরে কি হলো? দেখা গেল মাত্র উনিশ লক্ষ মানুষ বাইরে। আমরা সবে কাগজ দেখাইছি, কই চাই কাগজ দেখাইছি, কেউ শিলচর থেকে লামডিং, কেউ শিলচর থেকে হুজাই, কেউ শিলচর থেকে ধুবড়ি। কাগজ জেরক্স করতে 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 আমরা তিন বছর গেল গিয়া। ওখন এনআরসির কোনো মাপ নাই।
এনআরসির কোনো মাপ নাই। কেউ গাড়ি বিক্রি করলো, কেউ অটো বিক্রি করলো, কেউ স্কুটার বিক্রি করলো, গরিব মানুষ গরু বিক্রি করলো, কেউ ছাগল বিক্রি করলো। এখন এনআরসির মাপ নাই। তারা কইল হিন্দুরা রে আমরা কা আনতাছি, মোদি তোমরা রে বাঁচাইবো। বিজেপি লাড্ডু বাটলো Silchar শহরে, মিষ্টি বাটলো। চার বছর চার বছর কা হইল না, অখন হইল তো দেখা যাক, অখন বাংলাদেশের রেশন কার্ড দেখাইতে লাগবো। অখন হিন্দু মানুষে কইতাছে বিশ্বাসঘাত। ওরা কোন জাতি কোন ধর্মকে ভারতীয় জনতা পার্টি সম্মান দিতে জানে না। পত্রিকা খুললে দেখা যায় একদিকে হেমন্তর ছবি, একদিকে মোদির ছবি। পত্রিকা দেখলে মনে হয় ভারতীয় জনতা পার্টি সব দিলার, ঘরও দিলার, বিদ্যুৎও দিলার, খাওয়ার জলও দিলার, ওষুধও দিলার। কিন্তু গ্রামাঞ্চলে গিয়ে দেখবেন, ছোট ব্যবসায়ীদের জিজ্ঞেস করবেন বাজারে, যেদিন থেকে মোদী সরকার এসছে ব্যবসায়ীদের কোমর ভেঙে গেছে, ছোট ব্যবসায়ীদের কোমর ভেঙে গেছে, আর বড় উদ্যোগপতিদের তিজোরি ভর্তি হচ্ছে। আজকে বিচার করবেন, গ্যাস সিলিন্ডারের দাম এক হাজার টাকা, আজকে ডিজেল পেট্রোলের দাম নব্বই আর একশো টাকা। আজকে একটা জ্বর হলে যে আমরা প্যারাসিটামল খাই, এই প্যারাসিটামলের দাম কোথায় গেছে আপনারা বিচার করে দেখবেন। যে মোদি বলেছিল বহুত হুই মেহঙ্গাই কি মার, আব কি বার মোদি সরকার, সেই মোদি সরকারকে আজকে আমি প্রকাশ্য সভাতে প্রশ্ন করছি যে আপনি মূল্য বৃদ্ধি কমাতেন পারলেন না কেন? ওরা বলেছিল যে আমরা যুব সমাজকে চাকরি দিব। এইখানে বাঘা বাজারে এই যে যুবক ছেলেরা দাঁড়ানো আছে, আমার ডান দিকে আছে, আমার বাঁ দিকে আছে, আমার সামনে দিকে আছে, এই যুব সমাজকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কতজন আপনারা কতজন ডিসি অফিস বা মেডিকেল, পিডাব্লিউডি, ইরিগেশনে কেউ চাকরি পেয়েছেন নাকি? আপনারা বলেন, কেউ পেয়েছেন নাকি চাকরি বলেন? কিন্তু আসামের মুখ্যমন্ত্রী কি বলেছিল যে বরাকের যত সরকারি চাকরি আছে আমরা বরাকের ছেলে মেয়েদের দিব। প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষিত ছেলেমেয়েরা আজকে বসা চাকরি নাই।